এই পাশে নিলাম চলছে, দেখাই আপনাদেরকে। এখানে বড় বড় বোয়াল নিলাম হচ্ছে। ও এখন রানী মাছ, এই রানী মাছের নিলামটা দেখাই আপনাদেরকে। রানী মাছ তিনটা,
চার হাজার, চার হাজার, একতাল্লিশশো, বিয়াল্লিশশো রানী, রানী কি দেয়?
তিনটা বিয়াল্লিশশো। কয় কেজি হইব তিনটা?
বিয়াল্লিশশো,
পাঁচ কেজি,
পাঁচ কেজি।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো,
তিনটা রানী পাঁচ কেজি,
বিয়াল্লিশশো, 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 এক বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো দাম হচ্ছে, চার হাজার দুইশো টাকা,
নিবাইনে নিবাইনে
এক মাল দিয়ে দাও,
আচ্ছা
নিবাইনে বাংলা না দিরাম তোমার দিরাম তো পরে।
বিয়াল্লিশশো, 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 এক বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো দশ, দশ, দশ,
তিনশো টাকা আমি দিব দা।
আলম ভাই বাইশশো টাকা লই যায়, আলম ভাই বাইশশো টাকা লই যায়।
দশ, দশ, একতাল্লিশশো টাকা,
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
একতাল্লিশশো টাকা, একতাল্লিশশো রানী,
এই তিনটা রানী,
তিনটা তিনটা নি
তিনটা
তিনটা রানী প্রায় পাঁচ কেজি রানী, একচল্লিশশো টাকা।
মানে দুটো কত
না কম হইব,
হ্যাঁ
বালাইবা? আর ওই ওখানে
কম হইতো না বেটা।
না কম হইতে পাঁচ কেজি হইব।
দুইটা নি আছে মা। হ্যাঁ
একটা তেরোশো বলে।
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
একটা তেরোশো আর
কত?
পঁয়ত্রিশ হইতো না, আরো দেখা দি।
পঁয়ত্রিশশো টাকা কয়টা বোয়াল?
পঁয়ত্রিশশো টাকা। এই লেখো টাকা লো।
ছোট বড় পাঁচটা, ছোট বড় পাঁচটা।
হ্যাঁ, ছোট বড় পাঁচটা, ছোট বড় পাঁচটা বোয়াল। বোয়ালটা আপনাদেরকে দেখাই, ছোট বড় পাঁচটা বোয়াল পঁয়ত্রিশশো টাকা। ওই নিয়ে গেছে উনি, এই যে ওইখানে, এই যে কিনলেন, একজনকে কিনে দিলেন। ছোট বড় মিলে পাঁচটা পঁয়ত্রিশশো টাকা। শহর থেকে আসেন এইভাবে গাড়ি নিয়ে এসে এখান থেকে নিলামে এই মাছগুলো এইভাবে কিনে নিয়ে যান। অনেকেই পাইকাররা আসেন, ব্যক্তি পর্যায়ে সাধারণ মানুষরা এসে নিয়ে যান কিনে। এইভাবে নিলাম হয় প্রতিদিন ভোর থেকে দশটা এগারোটা পর্যন্ত নিলাম হয়।
ছয় হাজার পাঁচশো, পাঁচশো,
দেখে নেই আরেকটু, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, এ পাঁচশো টাকা, দুই।
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা তিন টাকা
ছয় হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে।
না আন্দাজে এটা কথা কইয়া আটশো, ছয় হাজার দুইশো একশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, চারশো দুইজন,
আটশো
এই তিনটাই না?
চারশো, ছয় হাজার চারশো, চারশো, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, ছয় হাজার
ছয় হাজার চারশো তিনটা।
পাঁচশো
পাঁচশো দুইজন, পঞ্চাশ, ছয়শো, ছয়শো, সাতশো, সাতশো।
কত গেল?
ছয় হাজার সাতশো টাকা লোক।
ছয় হাজার, ছয় হাজার সাতশো তিনটা, তিনটা ছয় হাজার সাতশো, বারো চোদ্দ কেজি হবে। একটা বোয়াল,
বল কত?
ঠিক আছে, এটা কার তোমার নি?
বোয়ালটা দেখে একটু কত টাকা।
তুমি যাও পাঁচশো পঞ্চাশ তার আর তোমার উঠি নানি
ওইদিকে আনছো বোয়াল,
এই তোমার যত
বড় হবেন, বড় হবেন।
বড় খাবেন নাকি?
এটা কার?
ওকে চাহিদা কত কইছো?
হাজার বারো।
পনেরোশো টাকা। পনেরোশো যাচ্ছেন বলে যাচ্ছে না।
আচ্ছা বুঝলাম না।
পনেরোশো কিছু না কথা না। পনেরোশো ত্রিশ চাল্লি বেইমান, পনেরোশো চাল্লি, পনেরোশো চাল্লি, পঞ্চাশ, পনেরোশো ষাট, ষোলোশো টাকা দেন।
পনেরোশো তিরিশ।
বারো, তেরো, তেরো।
কোন জাগিবে বাবা?
আচ্ছা হইলাম দিল দুই হচ্ছে ঘুরিয়ে নিবে না, ডাকলো মাঝে নিবা।
কিতা তুলা বা কিতা লাগিবে? তুমি চার মিনিট মাস ও মাথা দাও দিবে।
কোনো চটকো না
আপনি আবার লিখ দিবেন।
হইলাম।
ওয়ালে তো মোবাইলও বড় হয়ে যাবে।
আচ্ছা, আরো দুইটা,
এক হাজার দশ, এগারোশো বিশ,
ওইটা বিক্রি হয়ে গেছে। কত টাকা দেখিনি,
এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা।
কত বিক্রি হইলো? তেরোশো টাকা।
তেরোশো আর আবার ঘুরতে তুই আলাদা বলি।
এক হাজার দুইজন,
এক হাজার দিলে এক হাজার
দুইজন এক হাজার খাইতা, এক হাজার দুইজন,
আর এই দুইটা এক হাজার টাকা দাম হচ্ছে।
হ্যাঁ
এক হাজার বিশ,
টাকা ওই
আর ওই বোয়ালটা তেরোশো টাকা বিক্রি হলো,
এক হাজার পঞ্চাশ দিকে তুমি
এক হাজার পঞ্চাশ টাকা। এটাও বিক্রি হয়ে গেল এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার এক হাজার এক হাজার।
এই মাছটা বিক্রি হবে এখন, নিলাম হবে। কত দাম হয়েছে নি কেন?
দামর দামর
কত দাম হয়েছে?
আঠারোশো দামর।
আঠারোশো। আঠারোশো দাম হচ্ছে এটা। বোয়াল, গাগলা আর একটা কালীবাউস ছোট জেতা গাগলা। রিটা আছে, রিটা,
এটা গাড়ুয়া খালিয়া
রিটা গাগলা।
জি ঘাউড়া মাছ আঠারোশো টাকা দাম হচ্ছে। বিক্রি হয়ে যাবো নি এখন? বিক্রি হয়ে যাব, বিক্রি হয়ে যাবো এখন। জুলাই নাইবা। আমরা একটু অন্যদিকে দেখি একটু দর্শক। দর্শক আপনাদেরকে দেখাই লামাকাজী মাছের আড়ত, একটু আপনাদেরকে দেখাই দর্শক।
পাঁচশো আশি টাকা
ইসা মাছ, Sylhet এর ইসা,
ষাট পাঁচশো ষাট
ইসা মাছ
পাঁচশো ষাট টাকা কেজি।
শেষ।
পাঁচশো ষাট কেজি,
কিতা মারিবা? ওকে তারিক ভাই কথা কইতাম না তোমার।
সুন্দর মাছ, খুব সুন্দর মাছ।
আমার ভাই সিজে হইতেছে, একটা তুমি কাজে একটা তুমি। পাঁচশো ষাট করে কেজি।
পাঁচশো পঞ্চাশ সব বিক্রি হয়ে গেছে। ছোট ছোট মাছ নিয়ে আসেন ওনারা, এভাবে বিক্রি হয়ে যায়। এখানে কিছু বোয়াল এসছে দেখি, চব্বিশশো দশ, তিন ছয়টা বোয়াল, ছয়টা বোয়াল চব্বিশশো দশ টাকা।
গান ভাই
ছয়টা না ভাই, সাতটা বল।
সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ভাই আমি গণনা ভুল করছি, সাতটা বোয়াল, সাতটা বোয়াল কত বিক্রি হচ্ছে দেখি।
আপনি কোনাত ভুল করছেন। হ্যাঁ, এগুলো টাকা টাকা কত দেয়?
হ্যাঁ টাকা দেখলে সাতটা বোয়াল কয় কেজি হইব?
ফেসবুকে ছাড়নি।
কয় কেজি হইব সাতটা বোয়াল?
ওই দিব মানে সাড়ে ষাট,
সাড়ে চার কেজি,
সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। খুব ভালো। কত দিলা?
কত বে খালে? কত কত দিছে?
তেইশশো দিছেন,
রাখিলা রে বা, তা বেশি তুই আনতে গিয়া
তেইশশো টাকা, তেইশশো টাকা সাতটা,
রাখিলা।
সাত কেজি ষাট নাই।
চার কেজি হবে সাতটা মাছ, তেইশশো টাকা মাত্র। লামাকাজী মাছের আড়ত Sylhet.
দুইশো হলে আমি আগে তোমার দিলাইলাম।
দুইশো কইয়া ওনেও ধরে দিছো নিবা দুইশো।
ছয়শো ছয়শো
নয়শো টাকা,
এটা হলো মলা মাছ,
ছয়শো ছয়শো সাতশো তিনটা
এটা হলো বল মাছ।
তিনটা সাতশো টাকা,
সাতশো তিনটা সাতশো তিনটা সাতশো তিনটা সাতশো তিনটা সাতশো তিনটা সাতশো তিনটা হ্যাঁ সাতশো তিনটা সাতশো তিনটা আচ্ছা ও কি আর সাতশো তিনটা সাতশো এক সাতশো এক সাতশো দুই
যাইলে দেখো হ্যাঁ, হাতে ভাই ছবি তুললে একটা হাতে আমার ছবি আছে আসেনি। এই এই রাখ, এই যে ছবি
এই তিনটা সাতশো টাকা,
সাতশো টাকা দেও, সাতশো দিবা পুরা দেখাই না সাতশো। বাবা বেড়া দেখা আগে বেড়া ডাকছো তুই না ওই যে বেড়া আগে সাতশো। হ্যাঁ ওটা কত হইতো তাই
সাতশো টাকায় এই তিনটা
দেড়শো ধরো
একশো বিশ
বিক্রি হয়ে গেল।
না, দেড়শো
বেশি ও তিনশো আরো বাড়াইছে।
না বাজি তা ছিল ও খালাস।
এটা চোদ্দশো করি আঠাইশো আঠাইশো তেরোশো।
ছাব্বিশশো। আলামিন ভাই একটা তেরোশো রানি তেরোশো।
এগুলো দেখি,
না না কত?
বোয়াল একটা
পনেরোশো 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 পনেরোশো
আর আঠাইশশো টাকা লেখো দিল নর দুইটা রানি।
পঞ্চাশ সতেরোশো সতেরোশো আঠারোশো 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 তিন
আঠারোশো তিন,
পনেরো ষোলোশো ষোলোশো ষোলো দশ বিশ ত্রিশ ত্রিশ ষোলো ত্রিশ ত্রিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ ষোলো পঞ্চাশ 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 ষোলো পঞ্চাশ পঞ্চাশ সতেরো
মরহুম শমশের আলী
পনেরো ষোলো বাড়াও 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 বাড়াই হোক।
পনেরোশো টাকা দাম হচ্ছে।
মাসুম তুলো
হ্যাঁ, লাইন ক্লিয়ার।
শেষ, বিক্রি হয়ে গেছে পনেরোশো টাকা।
এ মাছ দাও না ভাই।
এর পাশে আরো মাছ আসতেছে দর্শক, এই দেখুন, এরকম বাসে করে, লেগুনা করে, অটোতে করে, সিএনজি করে মাছ আসে প্রতিদিন।